হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এই যে দেখছেন বন্ধুরা, এখানে আমরা কনে যাত্রী যাচ্ছি। তো এখান থেকে ভিডিওটি শুরু করলাম, ছোট্ট একটা ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে এটা মূলত এক সপ্তাহ আগের ভিডিও, তো তখন গিয়েছিলাম। তো আমার শরীর অসুস্থ থাকায় আমি কোনো ভিডিও দিতে পারছি না, সেটা তো আপনারা সবাই জানেন। তো ভাবলাম যে এই ভিডিওটা এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন আমার শরীর ভীষণই খারাপ, তো আপনারা দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে গিয়েছিলাম তো কনে যাত্রী, আমি, আমার ননদ, আমার ননদের মেয়েরা, আমার জায়ের মেয়েরা, বাবু সবাই মিলে গিয়েছিলাম। তো ভীষণই এনজয় করেছিলাম। তো দেখতে থাকুন, আপনাদেরকেও ভালো লাগবে আশা করছি। তো ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন এবং ভালোবাসে একটা করে লাইক করে দিয়েন সবাই। তো এই যে দেখুন ফাঁকা মাঠে কত সুন্দর ভিউ লাগছে, ভিউটা মানে অনেক সুন্দর লাগছে। রৌদ্র, প্রচণ্ড রোদ এই সময়টা যাচ্ছে।
ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে,
হ্যাঁ, এই মিডিল কার গেটটা খুলে মারো।
ভয় লাগছে।
এই দুটো, এই গেট দুটো খুলো, গেটটা খুলো, দিয়ে মারো।
চম্পা, হাত দেখাও, হাত দেখাও চম্পা।
ভয়
ভয় লাগছে?
হ্যাঁ।
ভয় লাগছে, ভয় লাগছে, মাম্মা ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে।
তো দেখলেন তো বন্ধুরা আমার বাবুর কাণ্ড। তো ওর কাণ্ড কারখানা থেকে তো আমরা গাড়িতে সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো এনজয় করতে করতে এই যে চলে যাচ্ছি কনে যাত্রী। তো রাস্তা ভিউগুলো কত সুন্দর লাগছে। তো আমরা এনজয় করতে করতে ফাইনালি এখন চলে আসলাম ভোজ বাড়িতে। এই যে দেখেন এখন আমরা চলে এসেছি। তখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এটা হচ্ছে নাস্তা খাওয়ার সময়। তো ভাত খাওয়া দাওয়া করার সেসব সিন আর নিতে পারিনি। এখানে এসে এসে নাস্তা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম।
আমার ভালো করে লাগে।
তারপরে এখন হচ্ছে বাড়ির ঠিক আগ মুহূর্তে, তো ওরা সবাই গাড়িতে বসে আছে, আমি এখনও বসিনি, প্রচণ্ড রোদ ওখানে। তো আমরা এখন সবাই মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন কিছুক্ষণ পরেই গাড়িটা ছেড়ে দিবে। তো আমরা বাড়ি চলে গেছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ছোট ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।